বিরতির পর স্বাগত। 9 তারিখে জম্মু কাশ্মীরের পুণ্যার্থীর বাসে জঙ্গি হামলার ঘটনায় কারা যুক্ত রয়েছে সে বিষয়টা নিয়ে এখনো তদন্ত চলছে। আর সেই ঘটনার দায়ও স্বীকার করেছিল লস্কর ই তৈবার শাখা সংগঠন। জম্মু কাশ্মীরের রিয়াসি জেলার এক মন্দির থেকে ফেরা পুণ্যার্থীদের বাসে জঙ্গি হামলার সেই ঘটনায় 10 জন নিহত হয়েছিল। ইতিমধ্যে যে আপডেট উঠে আসছে এই ঘটনায়, তাতে জানা যাচ্ছে যে জম্মুতে পুণ্যার্থীদের বাসে হামলাকারী এক লস্কর জঙ্গির ছবি প্রকাশ্যে এনেছে পুলিশ। পুলিশ মনে করছে হামলাকারী জঙ্গিরা সবাই উপত্যকায় লুকিয়ে রয়েছে, খোঁজ দিতে পারলে 20 লক্ষ টাকা পুরস্কার দেবে পুলিশ। যে ছবি আপনারা এই মুহূর্তে টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই ছবি এবার প্রকাশ করেছে পুলিশ। আর সেই খোঁজ যদি বের করতে পারে বা যে হামলাকারী জঙ্গির ছবি এই মুহূর্তে টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই ছবির খোঁজ যদি কেউ দিতে পারে তবে তাকে 20 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে বলেও পুলিশ থেকে দাবি। আর সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, জম্মু কাশ্মীরের বাস হামলায় লস্কর জঙ্গির যে ছবি প্রকাশ্যে এসেছে, সেই ছবি প্রকাশ্যের পর এই মুহূর্তে তুমি কি জানতে পারছো পুলিশ আধিকারিকরা কি বলছে?
দেখো, চলতি সপ্তাহের রবিবারের দিন একেবারেই জম্মু কাশ্মীরের যে বৈষ্ণোদেবী মন্দির রয়েছে, সেই বৈষ্ণোদেবী মন্দির থেকে ফেরার পথে একটি পুণ্যার্থীদের বাসে জঙ্গিদের আক্রমণ হয় এবং সেই জঙ্গিদের আক্রমণের ঘটনায় 10 জন নিহত হয়েছেন এবং কমপক্ষে 40 জন আহত হয়েছেন। এরপরই কিন্তু এই ঘটনা নিয়ে তদন্ত শুরু করেন এনআইএ এবং জম্মু কাশ্মীরের পুলিশ। তারপরই কিন্তু গতকালকে JammuKashmir পুলিশের পক্ষ থেকে একটি স্কেচ ছবি সেটি কিন্তু সমাজ মাধ্যমে বা বিভিন্ন এলাকায় প্রকাশ করা হয়েছে এবং সেই ছবি থেকে যেটা বলা হচ্ছে JammuKashmir পুলিশের পক্ষ থেকে এই ছবির যে যিনি রয়েছেন তাকে যদি খুঁজে দেওয়া যায় তাহলে কিন্তু একেবারে হাতে গরম 20 লক্ষ টাকা পাওয়া যাবে এবং এই 20 লক্ষ টাকা একেবারে ঘোষণা করে দিয়েছে এই ছবির পরিপ্রেক্ষিতে JammuKashmir পুলিশ। যেটা জানা যাচ্ছে, গত রবিবার এই ঘটনার পর থেকে কিন্তু তদন্ত শুরু করে JammuKashmir পুলিশ এবং এনআইএ। তারপর থেকেই প্রত্যক্ষদর্শী যারা ছিলেন, ওই বাসে অন্যান্য যারা ছিলেন তাদের সঙ্গে পরামর্শ করে, তাদের সঙ্গে কথাবার্তা বলে JammuKashmir পুলিশ, এনআইএ। তারপর স্কেচ আর্টিস্টকে দিয়ে ছবি আঁকানো হয়। স্কেচ আর্টিস্টকে দিয়ে ছবি আঁকানোর পরই কিন্তু এই ছবি প্রকাশ্যে আনে গতকালকে JammuKashmir পুলিশ। এবং তারপর যেটা JammuKashmir পুলিশের যেটি দাবি সেটি হচ্ছে সেই ছবির মানুষটিকে, অর্থাৎ লস্কর ই তোয়াবের যে জঙ্গি রয়েছে তাকে যদি খোঁজ দেওয়া যায়, তার যদি খোঁজ দেওয়া যায় তাহলে একেবারে 20 লক্ষ টাকা কিন্তু পেয়ে যাওয়া যাবে। এটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
একদমই। সেক্ষেত্রে এখনো পর্যন্ত কি কাউকে গ্রেফতার করা সম্ভব হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত JammuKashmir পুলিশ বলো বা এনআইএ বলো, কারোর পক্ষ থেকেই এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। তবে লস্কর ই তৈয়বের যে জঙ্গি সংগঠন রয়েছে তারা কিন্তু এই ঘটনার দায় স্বীকার করে নিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনার সঙ্গে কেউ যারা জড়িত রয়েছে তারা গ্রেপ্তার না হওয়ার পরই কিন্তু JammuKashmir পুলিশের পক্ষ থেকে এই স্কেচ প্রকাশ্যে আনা হয়েছে এবং এই স্কেচ প্রকাশ্যে আনার পরই কিন্তু এই ঘোষণা করা হলো যে 20 লক্ষ টাকা ঘোষণা করা হয়েছে যদি খুঁজে দেওয়া যায় তাহলে।
একদমই, ধন্যবাদ রক্তিম। পুলিশ মনে করছে যে হামলাকারী জঙ্গি, সেই জঙ্গি এখনো জঙ্গলে লুকিয়ে রয়েছে, তাকে খুব দ্রুত গ্রেফতার করা হবে। কিন্তু যদি কেউ সেই জঙ্গিকে দেখে থাকেন তবে পুলিশকে যেন সরাসরি সে বিষয়টা এসে জানান এবং খুঁজে দিলে তাকে নগদ 20 লক্ষ টাকা পুরস্কারও দেওয়া হবে বলে এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা জানিয়ে দিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।